দুদিন যেতে না যেতেই কলায় পচন ধরে যাচ্ছে, সাধ করে কিনে আনা ফল আর খাওয়া যাচ্ছে না। এই টোটকা মানলেই কলা থাকবে তরতাজা, এক চিমটে নুনেই হবে কেল্লা ফতে। বিশ্বাস না হলে আপনিও মেনে চলুন এই সহজ ট্রিক্স। প্রায় সকলের বাড়িতে কলার দেখা মিলবেই মিলবে। 12 মাসে এই ফলের গুণ অনেক। সুস্বাদু এই ফল একদিকে যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনই সহজলভ্য। কেউ কেউ শুধু খোসা ছাড়িয়েই খেয়ে নিচ্ছে, তো কেউ কেউ আবার ফ্রুট স্যালাড, চিড়ে দই কিংবা রায়তা করে খাচ্ছে। বয়স 8 হোক বা 68, প্রত্যেকেই এই ফল খেতে পারেন। কিন্তু সমস্যা একটাই, দোকান থেকে কলা কিনতে গেলে একটা তো কেনা যায় না, কম করে হলেও 5 থেকে 6টা কিনতেই হয়। এরপর 2 থেকে 3 দিন যেতে না যেতেই কলার একাধিক অংশ কালো এবং নরম হয়ে যায়, ফলে উপায় না থাকলেও তা ফেলে দিতে হয়। কিন্তু অনেকেই জানেন না, বাড়িতে কলা এইভাবে সংগ্রহ করলে দিব্য টাটকা থাকে। কলা যাতে পচে না যায় তার জন্য মেনে চলুন এই ট্রিক্সগুলো। 1, অ্যালুমিনিয়ামের ফয়েল। কলাকে ভালো রাখার জন্য এটা জবরদস্ত উপায়। এর জন্য কলার গোড়াটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ে রেখে দিন। তবে হ্যাঁ, গোটা কলাটা অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়বেন না, শুধু গোড়ার অংশটা মুড়ে রাখলেই হবে। অ্যালুমিনিয়াম ফয়েল না থাকলে প্লাস্টিক বা কাগজ দিয়েও মুড়ে রাখতে পারেন। এতে কলায় দ্রুত পচন ধরে না, অনেক দিন সংরক্ষণ করা যায়। 2, ঝুলিয়ে রাখুন। একসঙ্গে একাধিক কলা কিনলে নিচের যেখানে ঘষা লাগে সেই অংশ থেকে পচন ধরতে পারে। তাই কলা বেশি দিন ভালো রাখতে চাইলে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারেন। কলার হ্যাঙ্গার বাজারে সহজেই কিনতে পাওয়া যায়। এইভাবে রাখলে এই ফলটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। 3, ফ্রিজে রাখবেন না। প্রায় সকলেই ফল সবজি তাজা রাখতে ফ্রিজ ব্যবহার করেন, কিন্তু কলার ক্ষেত্রে এই কাজটি করবেন না, উল্টে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই কলা সবসময় ঘরের তাপমাত্রায় রাখুন। এতে কলা অনেক বেশি দিন পর্যন্ত ভালো থাকে আর খাওয়ার যোগ্য থাকে। 4, নুন জলে ধোয়া। কলা বাজার থেকে কিনে এনে সাধারণ জলে ধোবেন না, পারলে নুন জল দিয়ে ধুয়ে নিন। এর জন্য আপনাকে প্রথমে একটা বড় পাত্রে জল নিতে হবে, তারপর তাতে খানিকটা নুন মিশিয়ে কলাগুলো ডুবিয়ে নিন। ধোয়া হয়ে গেলে এরপর ভালোভাবে জল শুকিয়ে নিয়ে সংরক্ষণ করুন। আসলে বিভিন্ন ব্যাকটেরিয়া কলার খোসার গায়ে বাসা বেঁধে থাকে, এর জন্য কলা তাড়াতাড়ি পচে যায়। আর নুনে থাকে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য, তাই নুন জল দিয়ে কলা ধুলে সব রকম ব্যাকটেরিয়া নাশ হয়ে যায়। তাই আজ থেকে এইভাবে কলা সংরক্ষণ করুন, দেখবেন অনেক দিন টাটকা থাকছে।